নমস্কার বন্ধুরা, রূপসার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি ডিমের ডালনা রেসিপি। তার জন্য প্রথমে সাদা তেল গরম করে বড় বড় টুকরো করা আলুগুলোর মধ্যে অল্প নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আমি ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার ওই তেলে ডিমগুলোকেও হালকা লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দু চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এক চামচ আদা বাটা দিয়ে আদাটাকেও একটু মিশিয়ে নিয়ে চার চামচ টমেটো বাটা দিয়ে টমেটো বাটাটাকেও একটু কষিয়ে নিতে হবে। তারপর দু চামচ শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর ঢাকনা খুলে বেশ ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে তেল ছেড়ে এলে পরিমাণ মতো জল দিতে হবে, যতটা তোমাদের ঝোলের দরকার। জল ফুটে এলে ভাজা ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে ঝোল কমে এলে গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিলেই রেডি আমাদের সাধারণভাবে রান্না ডিমের ডালনা।